আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Nure Alam Piyas চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে আপনাদের পড়ে শোনাব হুমায়ুন আহমেদের হিমু সিরিজের ময়ূরাক্ষী গল্পের তৃতীয় পর্ব। তো আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি। আমি কিছুদিন আমার দাদাজানের সঙ্গে থাকলাম। তিনি আমার প্রসঙ্গে বারবার বিস্ময় প্রকাশ করতে লাগলেন। আর এটা কেমন ছেলে, বাবা মরে গেল, এক ফোঁটা চোখের পানি নাই। এ তো দেখি তার বাপের চেয়ে পাগল হয়েছে। এই এদিকে আয়, বাপা মারা গেলে যে চোখের পানি ফেলতে হয়। আমি শীতল গলায় বললাম, আমাকে তুই তুই করে বলবেন না। তিনি চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে রইলেন। দাদাজানের বাড়িটা বিশাল। সেই বিশাল বাড়ির দোতলায় একটা ঘর আমাকে দেয়া হলো। সেই ঘরে এই বাড়ির ছেলে মেয়েদের জন্য সার্বক্ষণিক প্রাইভেট টিউটর থাকেন। তার নাম কিসমত মোল্লা। তিনি যখন শুনলেন আমি কোনো স্কুলে পড়ি না, এতদিন বাবার কাছে পড়েছি, তখন একেবারে আকাশ থেকে পড়লেন। কি পড়েছ বাবার কাছে? ইংরেজি, বাংলা, অঙ্ক, ভূগোল আর নীতিশাস্ত্র। নীতিশাস্ত্রটা কি? কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এইসব। কি বলছো কিছু তো বুঝলাম না। যেমন ধরুন মিথ্যা। মিথ্যা বলা মন্দ, তবে আনন্দের জন্য মিথ্যা বলা অন্যায় নেই। মিথ্যে দিয়ে আমরা সত্যকে চিনতে পারি। বলছো কি এসব? বুঝিয়ে বলো তো। যেমন ধরুন গল্প উপন্যাস, এসব মিথ্যা, কিন্তু এসব মিথ্যা দিয়ে আমরা সত্যকে চিনতে পারি। মাস্টার সাহেব চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন। নিজেকে অতি দ্রুত সামলে নিয়ে বললেন, অমাবস্যা ইংরেজি কি জানো? জানি। অমাবস্যা হলো নিউমুন। বলে নিউমুন, কিন্তু আকাশে তখন চাঁদ থাকে না। মৃন্ময় শব্দের মানে কি বলতো? মৃন্ময় হলো মাটির তৈরি। মাস্টার সাহেব আমার কথাবার্তা অত্যন্ত চমকৃত হলেন, কিন্তু এই বাড়ির অন্য কেউ হলো না। আমার দাদাজান ক্রমাগত বলতে লাগলেন, তোর বাবা ছিল পাগল, উন্মাদ, ও যেসব শিখিয়েছে সব ভুলে যা, সব নতুন করে শিখবি। তোকে ভালো ইংরেজি স্কুলে ভর্তি করিয়ে দেব। আর শোন, তোর নাম দিলাম চৌধুরী ইমতিয়াজ, মনে থাকবে? দাদাজান বাড়িতে ঘোষণা করে দিলেন, একে কেউ হিমালয় বা হিমু কিছুই ডাকতে পারবে না। এর নাম ইমতিয়াজ চৌধুরী, ডাকনাম টুটুল, মনে থাকবে? এই ছেলের মাথার ভেতর এই নাম দুটো ঢুকিয়ে দিতে হবে। সারাদিন খুব কম করে হলে একে পঁচিশ বার চৌধুরী ইমতিয়াজ এবং পঁচিশ বার টুটুল ডাকতে হবে। It's an order. আমাকে সত্যি সত্যি একটি ইংরেজি স্কুলে ভর্তি করিয়ে দেয়া হলো। স্কুলের পোশাক বানানো হলো। প্রথম দিন স্কুল থেকে ফিরে এসে দেখি ময়লা পায়জামা পাঞ্জাবির ওপর একটা কোট চড়িয়ে অত্যন্ত রুগ্ন এক লোক বসার ঘরে বসে আছে। তার হাতে চকচকে নতুন একটা ছাতা, মনে হচ্ছে আজই কেনা হয়েছে। ভদ্রলোকের মুখ ভর্তি পান, অ্যাশট্রেতে সেই পানের পিক ফেলছেন।
তার বসে থাকার ভঙ্গি, পান খাওয়ার ভঙ্গি এবং পানের পিক ফেলার ভঙ্গিতে কোনো সংকোচ নেই, যেন এই বাড়ির সঙ্গে তার খুব ভালো পরিচয়, যেন এটা তার নিজেরই ঘর বাড়ি। আমি ঘরে ঢোকা মাত্রই বললেন, বাবা হিমালয়, আমি তোমাকে নিতে এসেছি, আমি তোমার বড় মামা, আমাকে সালাম করো। দাদাজান গম্ভীর গলায় বললেন, আমি তো আপনাকে বলেছি তাকে নিতে পারবেন না। সে গ্রামে গিয়ে কি করবে? সে এখানেই থাকবে, পড়াশোনা করবে, তাকে স্কুলে ভর্তি করা হয়েছে। আমার বড় মামা বিচিত্র ভঙ্গিতে হাসলেন, যেন এরকম হাস্যকর কথা তিনি আগে কখনো শোনেন নাই। দেখেন তালই সাহেব, ছেলে বাবা পত্র মারফত আমার এই অধিকার দিয়া গেছে। এখন যদি আপনারা দিতে না চান বাধ্য আইনের আশ্রয় নিতে হবে, কোর্টে ফয়সালা হবে, উপায় কি? যদিও আত্মীয় স্বজনের সঙ্গে মামলা মোকদ্দমা কোনো কাজের কথা না। দাদাজানের মুখে কোনো কথা এলো না। বড় মামা অ্যাশট্রেতে আরেকবার পানের পিক ফেললেন, বললেন, বাবার ইচ্ছা মতোই কাজ হোক, খামাখা আপত্তি করছেন কেন? ছেলের খরচাপাতির জন্য মাসে মাসে টাকা দিবেন, তাহলেই তো হয়। আপনি কি করেন? তেমন কিছু না, সামান্য বিষয় সম্পত্তি আছে, টুকটাক ব্যবসা আছে। ইউনিয়ন কাউন্সিলের মেম্বার ছিলাম, এবার জিততে পারি নাই, সতেরো ভোটে ঠক খেয়েছি। যদি অনুমতি দেন একটু বেয়াদবি করি। কি বেয়াদবি? একটা সিগারেট ধরাই, এমন নেশা হয়েছে যে না খেলে তোমরা বন্ধ হয়ে আসে। বড় মামা অনুমতির অপেক্ষা না করেই সিগারেট ধরালেন। দাদাজান বললেন, আপনি একে নিতে চাচ্ছেন কারণ আপনার ধারণা একে নিলে মাসে মোটা মোটা টাকা পাবেন, তাই না? বড় মামা অত্যন্ত বিস্মিত হওয়ার ভঙ্গি করে বললেন, এই হাতের পাঁচ আঙ্গুলের ভিতর দিয়ে না অনেক টাকা গেছে, অনেক টাকা আসছে। টাকা আমার কাছে কিছুই না, আসছি রক্তের টানে। রক্তের টান কঠিন জিনিস তালই সাহেব। এই যে বোন বিয়ে দিলাম, তারপর আর কোনো খোঁজ নাই, কি যে যন্ত্রণা, কোনো চিঠিপত্র নাই, শুনি আজ এই জায়গায়, কাল শুনি ভিন্ন জায়গায়, কি যে যন্ত্রণা। যাক, হিমালয় বাবাকে দেখে মনটা শান্ত হয়েছে। তা বাবা, তোমার নাম কি সত্যি হিমালয়? আমি কিছু বলার আগে দাদাজান বললেন, ওর নাম চৌধুরী ইমতিয়াজ। চৌধুরী আগে কি জন্য? চৌধুরী থাকবে পিছে, আগে ঘোড়া তারপর গাড়ি। কি বলেন তালই সাহেব? দাদাজান কোনো উত্তর দিলেন না, তার চোখ মুখে ক্রোধ ও ঘৃণা। চা এবং কেক এনে কাজের ছেলে সামনে রাখলো, বড় মামার মুখে পান। সেই অবস্থাতেই চায়ে চুমুক দিলেন, কেক হাতে নিলেন। দাদাজান বললেন, আমার ছেলে আপনার বোনের খোঁজ পেলে কি করে? সেটা তাহলে সাহেব আপনার ছেলের জিজ্ঞেস করলেই ভালো হতো। আফসোস, সে জীবিত নাই। আমরা আপনার ছেলের খোঁজ বের করি নাই। সে বন্ধুর সাথে আমাদের অঞ্চলে এসেছিল, তারপর কেমনে কেমনে হয়ে গেল। সত্যি কথা বলতে কি তালই সাহেব, বিয়ার পর মাথায় হাত দিয়ে বসে পড়লাম, বোনের খোঁজ নাই, বোন জামাইয়েরও খোঁজ নাই। নানান লোকে নানান কথা বলে, কে বলে নাম কস্তে বিয়ে করে নিয়ে গেছে, পাচার করে দেবে, ইন্ডিয়া পাকিস্তান, তারপর ধরেন মিডল ইস্ট, এসব জায়গায় মেয়েকে ভাড়া কাটাবে। বাচ্চা ছেলের সামনে এরকম কুৎসিত কথা বলবেন না। কুৎসিত কথা না, এগুলো সত্যি কথা। এরকম পার্টি আছে, সত্যি কথা সবসময় বলা যায় না।
আমার কাছে এটা পাবেন না তালই সাহেব, সত্য কথা আমি বলবোই, ভালো লাগুক আর না লাগুক। তাই নাকি? জি। আর হিমালয় বাবাকে নিয়ে যাব, পরশু সকালে এসে নিয়ে যাব, তৈরি থাকতে বলবেন। মামলা তদবির এসেছি, দুটো দিন লাগবে। এই ছেলেকে আমি আপনার সঙ্গে দেব না। এসব বলবেন না তালই সাহেব, আত্মীয় স্বজনের মধ্যে গন্ডগোল আমার পছন্দ না। আইনের আশ্রয় নিলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি, আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি। কোর্ট ফি এখন বাড়াই করছে তিন গুণ। গরিব মানুষ, একটু মামলা মকদ্দমা করবো সে উপায় রাখে নাই। বাবা হিমালয়, তুমি কি আমার সঙ্গে যেতে চাও? চাই। এই তো বাপের বেটা। আজ তাহলে উঠি তালই সাহেব, বেয়াদবি যদি কিছু করে থাকি মাফ করে দিবেন, আপনার পায়ে ধরি। বড় মামা সত্যি সত্যি পা ধরতে এগিয়ে এলেন। দুজন চমকে সরে গেল। দুদিন পর আমি মামার সঙ্গে রওনা হলাম। গন্তব্য ময়মনসিংহের হিরণপুর। আমার বাবা আমার অনেকবারই বলেছেন আমার মামারা পিশাচ শ্রেণীর, কাজেই তাদের সম্পর্কে আগে থেকে একটা ধারণা মনের মধ্যে ছিল। আমি বড় মামা এবং অন্য দুই মামার আচার আচরণে মোটেই অবাক হলাম না। মামার বাড়ি উপস্থিত হবার তৃতীয় দিনের একটা ঘটনার কথা বলি। এই ঘটনা থেকে মামাদের মানসিকতার একটা আঁচ পাওয়া যাবে। বড় মামার বাড়িতে তিনটা বিড়াল ছিল। এরা খুবই উপদ্রব করত। বড় মামার নির্দেশে বিড়াল তিনটাকে ধরা হলো। তিনি বললেন, হাদিসে আছে বিড়াল উপদ্রব করলে আল্লাহর নামে এদেরকে জবাই করা যায়, তাতে কোনো দোষ হয় না। দেখি বড় ছুরিটা বার করো। এই কাজ তো আর কেউ করবে না, আমাকে করতে হবে, উপায় কি? আমার নিজেই উঠানে তিনটা বিড়ালকে জবাই করলেন। এর মধ্যে একটা ছিল গর্ভবতী। ওই বাড়িতে আমার তেমন কোনো অসুবিধা হয়নি। তিন মামা একসঙ্গে স্কুল ঘরের মতো লম্বা একটা টিনের ঘরে থাকতেন। পুরো বাড়িতে ছেলেপুলের বিশাল দল, তাদের জগৎ ভিন্ন ছিল ভিন্ন। একসঙ্গে পুকুরে ঝাঁপ দেওয়া, একসঙ্গে সন্ধ্যাবেলা পড়তে বসা, একসঙ্গে স্কুলে যাওয়া, জাম্বুরা দিয়ে ফুটবল খেলা, গোল্লাছুট খেলা, খাওয়া হতো একসঙ্গে। এক মামি ভাত দিয়ে যাচ্ছেন, আর এক মামি দিচ্ছেন এক হাতা করে তরকারি, দুই হাতা ডাল। চামচে যা উঠে আসে ঠিক তাই। কেউ বলতে পারবে না আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, বললেই চামচের ভারী। আমাদের মধ্যে মারামারি লেগেই ছিল, এ ওকে মারছে, সে তাকে মারছে। সেসব নিয়ে কোনো নালিশও হচ্ছে না। নালিশ দেওয়া বিপদ আছে। একজন নালিশ দিল, কার বিরুদ্ধে নালিশ, কি সমাচার, ভালো মতো শোনাই হলো না। হাতের কাছে যে কজনকে পাওয়া গেল পেটিয়ে লাশ বানিয়ে ফেলা হলো। সত্যিকার অপরাধী হয়তো শাস্তিও পেল না। আমি বিশাল দলের সঙ্গে অবলীলায় মিশে গেলাম। সীমাহীন স্বাধীনতা, যে স্বাধীনতা সচরাচর শিশুরা পায় না। আমরা কি করছি না করছি বড়রা তা নিয়ে মোটেও মাথা ঘামাতো না। একজনের হয়তো জ্বর হয়েছে, সে বিছানা শুয়ে কুকু করছে, কেউ ফিরেও তাকাচ্ছে না। নিতান্ত বাড়াবাড়ি না হলে ডাক্তার নেই। মাসে একবার নাপিত এসে প্রত্যেকটা ছেলের মাথা প্রায় মরিয়ে দিয়ে ধান নিয়ে চলে যাচ্ছে। কাপড় জামারও কোনো ঠিক ঠিকানা নাই, এ ওরটা পড়ছে, ও তারটা পড়ছে। মামাদের বাড়ি থেকে আমি ম্যাট্রিক পাশ করি। যে বছর ম্যাট্রিক পাশ করি সে বছরই বড় মামা মারা যান।
তার শত্রুর অভাব ছিল না, বলতে গেলে গ্রামের সবাই তার ছিল শত্রু। এক অন্ধকার বৃষ্টির রাতে একজন কেউ মাছ মারার কোচ দিয়ে বড় মামাকে গেঁথে ফেলে। বিশাল কোচ। মামার পেটে ফোড়ো ফোড় হয়ে যায়। কোচের খানিকটা পিঠ ছেদা করে বের হয়ে আছে। উঠানে চাটাই পেতে মামাকে শুয়ে রাখা হয়। দৃশ্য দেখবার জন্য সারা গ্রামের লোক ভেঙে পড়ে। তাকে সদরে নিয়ে যাওয়ার জন্য মহিষের গাড়ির ব্যবস্থা হলো। মামা ঠান্ডা গলায় বললেন, এতক্ষণ বাঁচব না, তোমরা আমাকে থানায় নিয়ে যাও। মরার আগে আমি কারাই কাজ করেছে বলে যেতে চাই। মামা কাউকেই দেখেননি, তবু তিনি মৃত্যুর আগে আগে থানার ওসির কাছে চারজনের নাম বললেন। তিনি বললেন, হাতে তার হাতে টর্চ ছিল, তিনি টর্চ ফেলে ফেলে দেখেছেন। ওসি সাহেব মামার দেওয়া জবান মধ্যে লিখতে লিখতে বললেন, ভাই সাহেব, এই কাজটা করবেন না। ডেথবেড কনফেশন খুব শক্ত জিনিস, শুধুমাত্র এর উপরেই কোর্ট রায় দিয়ে দেবে। নির্দোষ কিছু মানুষকে আপনি জড়াচ্ছেন, এদের ফাঁসি না হলেও যাবজ্জীবন হয়ে যাবে। মামা বললেন, যা বলছি সবই সত্য, কোরআন মজিদ আনেন, আমি কোরআন মজিদ হাত দিয়া বলি। ওসি সাহেব বললেন, তার দরকার হবে না, নিন এখানে সই করুন, এটা আপনার জবানবন্দি। মামা সই করলেন, মারা গেলেন থানাতেই। মরবার আগে মেঝো মামার কানে কানে বললেন, এক ধাক্কায় চার শত্রুরে শেষ, কাজটা মন্দ হয় নাই। চার শত্রু শেষ করার গাঢ় আনন্দ নিয়ে মামা মারা গেলেন। তবে মৃত্যুর আগে আগে মৌলানা ডাকিয়ে তবা করলেন। তাকে খুবই আনন্দিত মনে হলো। বড় মামি ব্যাকুল হয়ে কাঁদছিলেন। তাকে ডেকে বললেন, তবা করে ফেলছি, এখন আর চিন্তা নাই, সব পাপ মাপ হয়ে গেল, সরাসরি বেহেশতে দাখিল হব। খামাখা কান্দ কেন? তবা সময় মতো করতে না পারলে অসুবিধা ছিল। আল্লাহ পাকের অসীম দয়া সময় পাওয়া গেছে। কান্দাকাটি না করে আমার কানের কাছে দুরূদ পড়ো, কোরআন মজিদ পাঠ করো। মামার মৃত্যুর পর আমি ঢাকা চলে এলাম। নতুন জীবন শুরু হলো বড় ফুপুর সঙ্গে। প্রবল ঝাঁকুনিতে ঘুম ভাঙল। চোখ মেলে দেখি বড় ফুপু, পাশের বিছানা খালি, বাদল নেই। সকালে ঘুম ভাঙতে প্রথম জিনিসটা জানতে ইচ্ছা করে তা হচ্ছে কটা বাজে। বড় ফুপুকে প্রশ্ন করবো না ভাবছি, তখন তিনি কাঁদা কাঁদা গলায় বললেন, কেলেঙ্কারি হয়েছে। কি কেলেঙ্কারি ফুপু? মানুষকে মুখ দেখাতে পারবো না রে। আমি বিছানায় বসতে বসতে বললাম, বেরিন ইঞ্জিনিয়ার রাতে এসেছিল, তারপর আর ফিরে যায়নি, তাই তো? তুই জানলি কি করে? অনুমান করছি। আমি সকালে একতলা নেমে দেখি ছেলে আর রিনকি। ছেলে নাকি রাতে তোর ফুফুর অসুখের খবর পেয়ে এসেছিল, ঝড় বৃষ্টি দেখে আর ফিরেই যায়নি, আর ওই বদমেয়ে সারা রাত ওই ছেলের সঙ্গে গল্প করেছে। বলো কি? আমার তো হাত ঘামছে, কিরকম বদমে চিন্তা করে দেখ, মেয়ের কত বড় সাহস, ওই ছেলে এসেছে ভালো কথা, আমাকে তো খবরটা দিবি। আমি গম্ভীর গলায় বললাম, ওই ছেলেরই বা কেমন আক্কেল, রাত দুপুরে এলো কি জন্য? হ্যাঁ দেখ না কাণ্ড, বিয়ে হয়নি কিছু না, বিয়ের কথা হয়েছে, এর মধ্যে নাকি সারা রাত জেগে গল্প করতে হবে, রাত কি চলে গেছে নাকি? খুবই সত্যি কথা।
এখন ধর কোনো কারণে যদি বিয়েটা ভেঙে যায়, তারপর মুখ দেখাবো কি করে? আমি এক্ষুনি নিচে যাচ্ছি ফুপু, ওই ফাজিল ছেলের গালে টাস করে এক চড় মারবো, তারপর দ্বিতীয় চর রিনকির গালে। মেয়ে বলে তাকে ক্ষমা করার কোনো অর্থ হয় না। তুই সবসময় অদ্ভুত কথা বলিস কেন? ওই ছেলের গায়ে তুই কেন চড় মারতে পারবি? কেন পারবো না? যে ছেলে দুদিন পরে এবারে জামাই হচ্ছে তার গালে তুই চড় মারতে চাস? তোর কাছে আসলাম একটা পরামর্শের জন্য। আজই ওদের বিয়ে লাগিয়ে দাও। আজই বিয়ে লাগিয়ে দেবো? হু, কাজে ডেকে এনে বিয়ে পড়িয়ে দাও, ঝামেলা চুকে যাক। তারপর ওরা যত ইচ্ছা রাত জেগে গল্প করুক। আসল অনুষ্ঠান পরে হবে, বিয়েটা হয়ে যাক। ফুপু নিঃশ্বাস ফেললেন, মনে হচ্ছে আমার কথা তার মনে ধরেছে। আমি বললাম, তুমি চাইলে আমি ছেলেকে বলতে পারি। ওরা আবার ভাববে না যে আমরা চাপ দিচ্ছি। চাপাচাপির কি আছে, ছেলে এমনকি রসগোল্লা মার্বেলের মতো সাইজ, বিয়ে দিচ্ছি এর জন্য তো ধন্য হওয়া উচিত। তার তিন পুরুষের ভাগ্য যে আমরা। খুব বিরক্ত স্বরে বললেন, ছেলে এমন কি খারাপ? খারাপ তা তো বলছি না, একটু শর্ট। তা পুরুষ মানুষ শর্টে কিছু যায় আসে না, পুরুষ মানুষ হচ্ছে সোনার চামচ, সোনার চামচ বাঁকাও ভালো। আজই বিয়ের ব্যাপারে কি ছেলে রাজি হবে? দেখি কথা বলে আমার ধারণা হবে। তোর কথা তো সবসময় আমার মিলে যায়, একটু দেখ তো কথা বলে। আমি আর পাঞ্জাবি খুঁজে পেলাম না। ফুপু বললেন, বাদল ভোরবেলায় পাঞ্জাবি গায়ে দিয়ে বের হয়েছে। আমি বাদলের একটা শার্ট গায়ে দিয়ে নিচে নামতেই মেরে ইঞ্জিনিয়ার সাহেব লাজুক গলায় বললেন, হিমু ভাই, আপনাকে একটা কথা বলতে চাই, খুব লজ্জা লাগছে অবশ্যই। বলে ফেলো। রিনকির খুব শখ পূর্ণিমা রাতের সমুদ্র কেমন দেখায় সেটা দেখবে। দুদিন পরেই পূর্ণিমা। ও আচ্ছা, দুদিন পরেই পূর্ণিমা, তা তো জানতাম না। মানে কথার কথা বলছি, ধরুন আজ যদি বিয়েটা হয়ে যায় তাহলে আজ রাতে ট্রেনে রিনকিকে নিয়ে কক্সবাজারের দিকে রওনা হতে পারি। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করে রাখা আর কি, পরে একটা রিসেপশনের ব্যবস্থা না হয় হবে। তোমার দিকের আত্মীয় স্বজনরা? ওদের আমি ম্যানেজ করব, আপনি যদি শুধু একটু বুঝে সুঝে একটু রাজি করান। মানে রিনকি বেচারি দীর্ঘদিনের শখ, ওর জন্যই খারাপ লাগছে আর কি। না না, তা তো বটেই, দীর্ঘদিনের শখ থাকলে তা তো মেটানোই উচিত। হাতে টিকিট পাওয়া যাবে তো? পুরো ফার্স্ট ক্লাস ব্যাচ রিজার্ভ করতে হবে। রেলে তো আমার লোক আছে হিমু ভাই। তাহলে তুমি বরং ওই দিকটা আগে দেখো, আমি দিকটা ম্যানেজ করছি। আনন্দ ইঞ্জিনিয়ার সাহেবের চোখ চকচক করছে। সে গাঢ় স্বরে বলল, রিনকি আমাকে বলেছিল হিমু ভাইকে বললে উনি ম্যানেজ করে দেবেন। আপনি যে সত্যি সত্যি করবেন বুঝিনি। আমি হাসতে হাসতে বললাম, কি নিয়ে গল্প করলে সারা রাত? গল্প আর কি করবো বলুন, রিনকি এমন অভিমানী, কিছু বললেই তার চোখে পানি এসে যায়। সুপার সেন্সিটিভ মেয়ে হিমু ভাই। কথা কথা একসময় বলেছিলাম ইউনিভার্সিটিতে পড়ার সময় হেনা নামের একটা মেয়ের সঙ্গে সামান্য পরিচয় হয়েছিল। এতে রিনকি কেঁদে অস্থির। আমাকে বলেছে আর কোনোদিন যদি ওই মেয়ের নাম মুখে আনি সে নাকি সুইসাইড করবে। এরকম সেন্সিটিভ মেয়ে নিয়ে বাস করা কঠিন হবে। খুবই দুশ্চিন্তা লাগছে রে হিমু ভাই।
ইঞ্জিনিয়ার সাহেবকে কিন্তু মোটেই চিন্তিত মনে হলো না, বরং খুবই আনন্দিত মনে হলো। আমার ধারণা প্রায় সে হেনার কথা বলে রিনকিকে কাঁদাবে, কাঁদিয়ে আনন্দ পাবে, রিনকিও কেঁদে আনন্দ পাবে। ওদের এখন আনন্দেরই সময়। আমি বললাম, কথা বলে সময় নষ্ট করার কোনো মানে নেই। তুমি তোমার আত্মীয় স্বজনকে বলে তার চেয়ে যা যা জরুরি হচ্ছে টিকিটের ব্যবস্থা, আমি ফুবা ফুবুকে রাজি করাচ্ছি। রাজি হয়েছেন কি না জেনে গেলে ভালো হতো না হিমু ভাই? আমি ভবিষ্যৎ বলতে পারি, তুমি কি এটা জানো না? জানি, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি তোমরা দুজন হাত ধরাধরি করে সমুদ্রের পাড়ে হাঁটছ। অসম্ভব সুন্দর জ্যোৎস্না হয়েছে, সমুদ্রের পানি রূপার মতো চকচক করছে। আর তোমরা? আমরা কি হিমু ভাই? থাক, সবটা বললে রহস্য শেষ হয়ে যাবে। আপনি একজন অসাধারণ মানুষ হিমু ভাই, অসাধারণ। আমি এবং বাদল ওদের এগারোটা ট্রেনে তুলে দিতে গেলাম। ফুপা ফুপু এলেন না, ফুপার শরীর খারাপ করেছে। ট্রেন ছাড়বার আগ মুহূর্তে রিনকি বলল, হিমু ভাই আমার কেমন জানি ভয় ভয় করছে। কিসের ভয়? এত আনন্দ লাগছে, আনন্দের পরে তো কষ্ট আসে। যদি খুব কষ্ট আসে? কষ্ট আসবে না, তোদের জীবন হবে আনন্দময়। তোদেরকে আমি আমার ময়ূরাক্ষী নদী ব্যবহার করতে দিয়েছি। এই নদী যারা ব্যবহার করে তাদের জীবনে কষ্ট আসে না। তুমি যে কি পাগলের মতো কথা মাঝে মাঝে বলো, কিসের নদী? আছে একটা নদী, আমি আমার অতি প্রিয় মানুষদের শুধু সেই নদী ব্যবহার করতে দেই, অন্য কাউকে দেই না। তুই আমার অতি প্রিয় একজন, যদিও খানিকটা বোকা, তবু প্রিয়। তুমি একটা পাগল, তোমার চিকিৎসা হওয়া প্রয়োজন। ট্রেন নড়ে উঠল। আমি জানালার সঙ্গে সঙ্গে এগোতে লাগলাম। রিনকির আনন্দময় মুখ দেখতে এত ভালো লাগছে। রিনকির চোখে এখন জল, সে কাঁদছে। আমি মনে মনে বললাম, হে ঈশ্বর, এই কান্নাই রিনকি নামের মেয়েটির জীবনের শেষ কান্না হোক। প্রায় দশ দিন পরে আস্তানায় ফিরলাম। আস্তানা মানে মজিদের mess, the new boarding house. Majid ওই বোর্ডিং হাউসে দীর্ঘদিন ধরে আছে। কলেজে যখন পড়তে আসে তখন এই অন্ধগহ্বর খুঁজে বের করে। নামমাত্র ভাড়ার একটা ঘর। সেই ঘরে একটা চৌকি, একটা টেবিল, চেয়ারের ব্যবস্থা নেই, কারণ চেয়ার পাতার জায়গা নেই। মজিদের চৌকিতে একটা শীতল পাটিতে শীত গ্রীষ্ম সবসময় পাতা থাকে, মশারিও খাটানো থাকে। প্রতিদিন মশারি তোলা এবং মশারি ফেলার সময় মজিদের নেই। তাকে সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত নানান ধান্দায় করতে হয়। প্রতি মাসে তিনটা মানি অর্ডার করতে হয়, একটা দেশের বাড়িতে, একটা তার বিধবা বড় বোনের কাছে এবং তৃতীয়টা আবু কামাল বলে এক ভদ্রলোককে। এই ভদ্রলোক মজিদের কোনো আত্মীয় নন। তাকে প্রতি মাসে কেন টাকা পাঠাতে হয় তা মজিদ কখনো বলেনি, জিজ্ঞেস করলে হাসে। এইসব রহস্যের কারণে মজিদকে আমার বেশ পছন্দ। আমাকে মজিদের পছন্দ কিনা আমি তা জানি না। সে মানুষের সঙ্গে সম্পূর্ণ অনাগ্রহ নিয়ে মেশে।
কোনো কিছুতেই অবাক বা বিস্ময় প্রকাশ করে না। সম্ভবত শৈশবেই তার বিস্মিত হবার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। ইউনিভার্সিটিতে পড়বার সময় তাকে একবার একটা ম্যাজিক শো দেখাতে নিয়ে গিয়েছিলাম। ডাচ এক জাদুকর জার্মান কালচারাল সেন্টারে জাদু দেখাচ্ছেন। বিস্ময়কর কাণ্ড কারখানা একের পর এক ঘটে যাচ্ছে। একসময় তিনি তার সুন্দরী স্ত্রীকে করাত দিয়ে কেটে দুটুকরো করে ফেললেন। ভয়াবহ ব্যাপার। মহিলা দর্শকরা ভয়ে উ জাতীয় শব্দ করছে। তাকিয়ে দেখি মজিদ ঘুমিয়ে পড়েছে। ক্ষীণ নাক ডাকার শব্দও আসছে। আমি চিমটি কেটে তার ঘুম ভাঙালাম। সে বলল, কি হয়েছে? আমি বললাম, কারাত দিয়ে মানুষ কাটা হচ্ছে। মজিদ হাই তুলে বলল, ও আচ্ছা। সে সম্পূর্ণ নির্লিপ্ত ভঙ্গিতে তাকিয়ে রইল। অথচ আমি অনেক ঝামেলা করে দুটো টিকিট জোগাড় করেছি যাতে একবার অন্তত সে বিস্মিত হয়। আমার ধারণা তাজমহলের সামনেও তাকে যদি নিয়ে যাওয়া হয়, সে হাই চাপাতে চাপাতে বলবে, ও আচ্ছা, এটাই তাজমহল, ভালোই তো, মন্দ কি। মজিদকে আমার একবার তাজমহল দেখানোর ইচ্ছা, শুধু দেখার জন্য সত্যি সত্যি সে কি করে বা আসলেই কিছু করে কি না। দশ দিন পর মজিদকে সঙ্গে আমার দেখা। সে একবার মাত্র মাথা ঘুরিয়ে তাকালো, তারপরই পত্রিকা পড়তে লাগলো। বছরখানেক আগের বাসি একটা ম্যাগাজিন। একবার জিজ্ঞেস করলো না আমার খবর কি, আমি কেমন, এতদিন কোথায় ছিলাম। আমি বললাম, তোর কি খবর মজিদ? মজিদ এই প্রশ্নের উত্তর দিল না। অপ্রয়োজনে কোনো প্রশ্নের উত্তর সে দেয় না। তোর আজ টিউশনি নাই, ঘরে বসে আছিস যে? আজ শুক্রবার। তখন মনে পড়ল, ছুটির দিন যখন হাতে তার কোনো কাজ থাকে না, তখনই সে ম্যাগাজিন জোগাড় করে। ম্যাগাজিনের পাতা উল্টাতে উল্টাতে ঘুমায়, আবার জেগে উঠে ম্যাগাজিনের পাতা উল্টায়, কিছুক্ষণ পর আবার ঘুমিয়ে পড়ে। জীবনের কাছে যেন তার কিছুই চাওয়ার বা পাওয়ার নেই। চার পাঁচটা টিউশনের মাঝে কিছু খুচরো কাজ এবং প্রুফ দেখার কাজেই সে খুশি। বিএ পাশ করার পর কিছুদিন সে চাকরির চেষ্টা করেছিল, তারপর দূর আমার হবে না এই বলে সব ছেড়ে ছুড়ে দিল। আমি একবার বলেছিলাম, সারা জীবন এই করেই কাটাবি নাকি? সে বলল, অসুবিধা কি, তুই তো কিছু না করেই কাটাচ্ছিস। আমার অবস্থা ভিন্ন মজিদ, আমার কোনো দায় দায়িত্ব নেই, তাছাড়া আমি একটা এক্সপেরিমেন্ট করছি, তুই তো কিছু করছিস না। মজিদ কিছুই বলল না। আমি ভেবেছিলাম একবার হয়তো জিজ্ঞেস করবে কিসের এক্সপেরিমেন্ট, তাও করল না। আসলেই তার জীবনের কোনো কৌতূহল নেই। রূপাকে অনেক বলে কয়ে একবার রাজি করেছিলাম যাতে সে মজিদকে নিয়ে চিড়িয়াখানা থেকে ঘুরে আসে। আমার দেখার ইচ্ছা একটি অসম্ভব রূপবতী এবং বুদ্ধিমতী মেয়েকে পাশে পেয়ে তার মনের ভাব কি হয়, আগের মতো কি সে নির্লিপ্ত থাকে না জীবন সম্পর্কে খানিকটা হলেও আগ্রহী হয়।
আমার প্রস্তাবে রূপা প্রথমে খুব রাগ করল। চোখ তীক্ষ্ণ করে বলল, তুমি নিজে আমাকে কখনো নিয়ে চিড়িয়াখানায় গিয়েছো? চিনি না জানি না একটা ছেলেকে নিয়ে আমি যাব, তুমি আমাকে পেয়েছোটা কি? সে যতই রাগ করে আমি ততই হাসি। রূপাকে ঠান্ডা করার এই একটা পথ। সে যত রাগ করবে আমি তত হাসব। আমার হাসি দেখে সে আরও রাগবে, আমি আরও হাসব, সে হাল ছেড়ে দেবে। এবারও তাই হলো। সে মজিদকে নিয়ে যেতে রাজি হলো। আমি এক ছুটির দিনে মজিদকে বললাম, তুই চিড়িয়াখানা থেকে ঘুরে আয়, পত্রিকা দেখলাম জিরাফ এনেছে। মজিদ বলল, জিরাফ দেখে কি হবে? কিছুই হবে না, তবু দেখে আয়। ইচ্ছে করছে না। আমার এক দূরসম্পর্কের ফুফাতো বোন, বেচারি চিড়িয়াখানা দেখার শখ, সঙ্গে কোনো পুরুষ মানুষ না থাকে যেতে পারছে না। আমার আবার জন্তু জানোয়ার ভালো লাগে না, তুই তাকে নিয়ে যা। মজিদ বলল, আচ্ছা। আমার ধারণা ছিল রূপাকে দেখিয়ে মজিদ একটা ধাক্কা খাবে। সেরকম কিছুই হলো না। রূপা গাড়ি নিয়ে এসেছিল। মজিদ গম্ভীর মুখে ড্রাইভারের পাশে বসলো। রূপা হাসি মুখে বলল, আপনি সামনে বসছেন কেন, পেছনে আসুন, দুজন গল্প করতে করতে যাই। মজিদ বলল, আচ্ছা। পেছনে এসে বসলো। তার মুখ ভাবলেশহীন। একবার ভালো করে দেখলেও না তার পাশে যে বসে আছে সে মানবী না অপসরী। ফিরে আসার পর জিজ্ঞেস করলাম, কেমন দেখলি? ভালোই। কথা হয়েছে রূপার সঙ্গে? হুঁ। কি কথা হলো? মনে নেই। আচ্ছা, রূপার পরনে কী রঙের শাড়ি ছিল বলতো? লক্ষ্য করিনি তো। আমি মজিদের সঙ্গে অনেক সময় কাটাই। রাতে তার সঙ্গে এক চৌকিতে ঘুমাই। তার কাছ থেকে শিখতে চেষ্টা করি কি করে আশপাশের জগৎ সম্পর্কে পুরোপুরি নির্লিপ্ত হওয়া যায়। সাধু সন্ন্যাসীরা অনেক সাধনার যে স্তরে পৌঁছেন, মজিদ সেই স্তরটি কি করে এত সহজে অতিক্রম করলো তা আমার জানতে খুব ইচ্ছে করে।